মামা, তুই তো পাশ হয়ে গেছস।
কি কস মামা, আমি পাস করছি? ভালো করে দেখ আমি পাস করছি কিনা।
আরে হ, ওই যে জীবন আহমেদ।
আহ আল্লাহ, তোমার কাছে হাজার হাজার শুক্রিয়া।
তোর বাপের কাছে চল, তোর বাপ শুনলে খুশি হইব, তাড়াতাড়ি চল। ওই কাকা শুনেন, বুট চ্যালেঞ্জ করার পর আপনার ছেলে তো পাশ করছে।
কি কও বাইস্তা, আমার পোলা পাস করছে? এই না আমার পোলা, আয় আমার বুকে আয় বাবা।
আরে কাকা রাখেন, যখন ফেল করছিল তখন তো বাড়ি থেকে বের করে দিছিলে, এখন শুনছেন পাশ করছে, এখন বলতেছে না আয় আমার বুকে আয়। শুনেন কাকা, প্রত্যেকটা গার্জেনেরই বোঝা উচিত একটা কাগজের সার্টিফিকেটের থেকে জীবনের মূল্য বেশি। শুনেন কাকা, আপনাদের মতো মা বাবা আর সমাজের কিছু গীবতকারীদের জন্য প্রতি বছর এসএসসি রেজাল্টের পর দেশের বিভিন্ন স্থান থেকে শিক্ষার্থীর আত্মহত্যার খবর শোনা যায়। আপনাদের মতো মা বাবারা যদি ছেলে মেয়ে ফেল করার পর একটু সান্ত্বনা দিয়ে বুকে জড়িয়ে নিত, তাহলে আত্মহত্যার প্রবণতা বাড়তো না। শুধু আপনাদের মতো লোকেদের জন্য একটি সূর্য উদয়ের আগে অস্ত নিতে হয়। আশা করি আপনি আপনার ভুল শুধরে নিবেন, আর আপনার মতো প্রত্যেকটা গার্জেন যেন তাদের ভুল শুধরে নেয়।
তুমি ঠিকই বলছো বাইস্তা, আমি আমার ভুলটা বুঝতে পারছি। ছেলে ফেল করার পরে আমার ওকে অপমান করাটা ঠিক হয় নাই কা। আমি আমার ভুলটা শুধরে নিলাম, আর প্রত্যেকটা গার্জেন যেন নিজের ভুলটা শুধরে নেয়। চল বাবা, বাসায় চল।
গাইজ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার দিবেন প্লিজ। Thank you.